আমার প্রেমের প্রদীপ তুমি, আমি হলাম আগুন। হৃদয়ে আমার কষ্ট দিয়ে করছো অনুভূতিগুলোর খুন। এখন আমি সবার সাথে ভালোভাবে থাকি, তুমি যখন ছিলে থাকতাম আমি রাগী। জীবনের অধ্যায়গুলো দুঃখেই কেটে গেল, মাঝে মাঝে খুশির আলো একটু একটু পেল। আমার কাছে তোমার মতো আর তো কেউ নাই, যতদিন আমি বেঁচে থাকব আমার তোমাকেই চাই। প্রেম এক মায়াজাল যার নেই কোনো শেষ, হৃদয় ভেঙে টুকরো হলেও হবে না ভালোবাসা শেষ। তোমার জন্য সেজেছি ঘুরবো বলে সাথে, একটা পুরো দিন তুমি আমার সাথে থাকবে। একটু আলাদাভাবে বাঁচতে চাই তোমায় ভালো, এলোমেলো জীবনটাই জ্বালাতে চাই সুখের আলো। আমায় নিচু করে দোষী করে দিলে, মনটা আমার খেলনা ভেবে টুকরো করে দিলে। কিছু পাওয়ার নেশায় কিছু হয় হারাতে, ভালোবাসার মানুষ ছাড়া কি তুমি থাকতে পারবে? কিছু আবছা স্মৃতি মনের ভেতরে আছে, ধীরে ধীরে বুকের মাঝে কষ্ট দিয়ে যাচ্ছে। তুমি চলে গেলেও বেঁচে থাকবে মনে, তোমার জন্য জায়গাটা থাকবে হৃদয়ের কোণে। সেই পুরনো চিঠি আজ আমি পেলাম, আগে যদি জানতাম তুমি ভালোবাসো আমি তোমার পাশে থাকতাম। এত কষ্ট হবে জানলে করতাম না আমি প্রেম, তুমি শুধু জীবন নষ্ট করলে, খেললে প্রেম নামক গেম। যতই কান্না করি ততই বেদনা বাড়ে, কেন এই হৃদয় বারবার তোমার প্রেমে পড়ে? এখন তোমায় দেখলেই লাগে আমার ঘৃণা, পুরনো কথা মনে পড়লেই বাড়ে বুকে বেদনা। খুশির খোঁজে বেরিয়েছিলাম, রাস্তায় হলো তোমার সাথে দেখা। তুমি কি আমার হবে? তোমার জন্য হৃদয়ে জায়গা আছে রাখা।